لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. وارحمهما كما ربياني صغيرا. মালিক, আমরা মুজরিম গুনাহগার, আপনার নাম কোরআন শরীফে শুনেছি। আপনি এমন এক রহমত, এমন এক রহিম আল্লাহ, তোমার রহমতের কোনো সীমা নাই গো আল্লাহ। আমার মতো অপবিত্র মানুষ সব নাই। ওলামায়ে কেরাম, হাফিজ হুফাজ, যুবক ভাই বন্ধু হল, মাসুম বেগুনে বাচ্চাই হল, দফ দফা সাদা দাড়িওয়ালা মানুষ হল। আল্লাহ, মানুষের ফায়দা না পাইলে তোমার ঘর আর দান করতো না হে আল্লাহ। ও মালিক, আপনার গুণের সীমা আছে, তোমার মায়ার সীমা নাই। অতএব আমরা জীবনের সগীরা কবিরা জাহিরা বেদা শিরিক জানা জানা ইচ্ছায় অনিচ্ছায় যত রকমের গুনাহ করছি কোনো মানুষে দেখছে না, কিন্তু তোমার গোপন করা কোনোভাবে সম্ভব হয়েছে না মালিক। আল্লাহ, জীবনের তামাম গুনাহ খাতারে মাফ লাগাই দাও, হায়াতের জিন্দগি মেনে আমলে চলার তৌফিক দাও। ও মালিক, সেকেন্ডের ভিতরে এক দেশ থেকে অন্য দেশের খবর নেওয়া যায়, রাত পাইলে হাজার হাজার খবর দেখা যায়, যুগের পর যুগ যায় তার কোনো খবর আমরা গেছে নাই। আল্লাহ, আমরা বাপর খানদান রে মাফ করি দেও, আমরা মাইজির খানদান রে মাফ করি দেও, আমরা দাদার খানদান রে মাফ করি দেও, দাদির খানদান রে মাফ করি দেও, নানার খানদান রে মাফ করি দেও, নানির খানদান রে মাফ করি দেও, শ্বশুরের খানদান রে মাফ করি দেও, শাশুড়ির খানদান রে মাফ করি দেও, তামাম উম্মতে মরহুম মরমাতর কবরে জান্নাতের বাগান বানাইয়া দেও। আয় আল্লাহ, মিরপুরের সামনে পিছনে ডানে বামে জলে স্থলে পাহাড়ে পর্বতে জানা জানা আল্লাহ, যত মানুষ আশা করিয়া দান করছেন তামামর কবরে কবরে হাদিয়া নিয়া পৌঁছাইয়া দেও আল্লাহ। ও মালিক, হাবিবুল্লাহ নবী যে ফরমাইছেন মা এবং বাবার দোয়া করলে না করলে দোয়া আসমানও যায় না। এই জবাতে অনেকের মাইজি নেই, বাবা নাই, তার মা নাই, বাবা নাই, তামামর কবরে বেহেশতর বাগান বানাইয়া দাও, দরজাত্রে বুলন্দ ফরমাও। তারা হায়াতে বাকি আছেন, দোয়ার জায়গা খান তাওলাদের বহুদিনে বাকি রাখো আল্লাহ। আল্লাহ খতিব সাহেব লাগাইয়া, মুতল্লি সাহেব লাগাইয়া, ক্যাশিয়ার লাগাইয়া, সেক্রেটারি লাগাইয়া, সাধারণ আম জনতা লাগাইয়া, যত মানুষের দোয়ার আশা আছেন তামামর হাজত রে মকসুদে মঞ্জুল পর্যন্ত নিয়ে পৌঁছাই দাও আল্লাহ। তামামর খেদমত তুমি কবুল ফরমাও আল্লাহ, সদকারে কবুল ফরমাও। কাল কিয়ামতের ময়দানে মুসিবতের নাজাতের উসিলায় তুমি কবুল আর মঞ্জুর ফরমাও আল্লাহ। অনেক বেমারি আছেন, বাড়িতে বইতে পারেন না, কিন্তু আজকে মসজিদে বইতে আছেন রে আল্লাহ। আল্লাহ তুমি তার বেমারে দারু শিবা থেকে শিবায় আজিলা কামিলা নসিব ফরমাও। তারা অভাবী অভাবরে দূর করে দাও, যারা ধনী শুকরিয়া আদায় করার তৌফিক দাও, যারা বিদেশি আসমানে জমির হর কিসিম বলা মুসিবত থেকে হেফাজত ফরমাও আল্লাহ। বাড়িয়ে করে মা বোন মাফ করে দাও, স্বামী স্ত্রীর মধ্যে উলফত মোহব্বত ভালোবাসা ফয়দা ফরমাও। আয় আল্লাহ, আমরা সমাজটাকে হিংসা বিদ্বেষে দূর করে দাও, ভাই ভাই হিসেবে চলার তৌফিক দাও, একে অপরের প্রতি উলফত মহব্বত ভালোবাসা ফয়দা করে দাও। আয় আল্লাহ, এই মূর্তি জামাতের পক্ষ থেকে আমরা নাম ধরে ধরি লক্ষ কোটি সালাত ও সালাম উম্মতের দরদি, সাফায়াতের কান্ডারি, রহমতের নবীর খেজমত উম্মতের পক্ষ থেকে সালামটুকু নিয়ে পৌঁছাই দাও আল্লাহ। আমরা কলিজার টুকরা মুর্শিদে বড় হকফুল দিলের সাহেব রহমতের দরজা ফিরে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, সিলসিলা খাতরা কিয়ামত পর্যন্ত জমিনে দাইমার কায়েম ফরমাও। আমরা জান মাল ঈমান আমল বিবি বাচ্চা ধন সম্পদ ইজ্জত হুরমত আজকের মাহফিল সিরে সমস্ত তোমার ওয়াস্তে কবুল আর মঞ্জুর ফরমাও আল্লাহ। যেদিন খোয়ালাতুল বাইরে বা মৌলা তোমার হাবিবের দেখাইয়া দৌলত ঈমান দিয়া জান্নাতি বানাইয়া দুনিয়া থেকে ঈমানের সাথে খাতেমা বিল খায়র করিও আল্লাহ। আমরা উস্তাদ হলরে মাফ করে দাও, আমরা মুরব্বী হলরে মাফ করে দাও, মরা পরে নেকি দিয়া ইয়াদ খোরনেওয়ালা নেক মানুষ জমিনে দাইমার কায়েম রাখো। আয় আল্লাহ, এই জীবন তোমার বাইশে আমার কলিজার মায়া, তোমার কলিজার মায়া তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। হাফিজ ইব্রাহিমের হায়াত ইমানে বরকত দাও, তোমার বান্দার বাবরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও, গোবান্দের নেক বানিয়ে কবুল আর মঞ্জুর ফরমাও। ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।